আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে একটা ১.৫ শতাংশের প্লট নিয়ে আসলাম। বাউন্ডারি করা, খারাকান্দি মাদ্রাসা বাজারের লগেই। এই যে দেখেন ১.৫ শতাংশের প্লটটি খুবই সুন্দর মনোরম পরিবেশ, স্কোয়ার প্লট, ১.৫ শতাংশ, ৩ পর্চার জমি, CSSRS। Kharakandi মাদ্রাসা বাজারের লগেই আপনার জমিনটি। দোকানপাট করে ভাড়াও দিতে পারবেন, ভবিষ্যতে বাগান বাড়ি, বাংলা বাড়ি সব কিছু করতে পারবেন। ১.৫ শতাংশের প্লট খুবই সুন্দর। এই যে রোড, এই যে দেখেন জমিনটি খুব সুন্দর, কলা গাছ লাগানো আছে, বাগান করা আছে, ১.৫ শতাংশ। চলুন, এই যে রোডটা দেখেন, একবার রোড সহ। এই যে মেন রোড, এই যে মেন রোড দেখেন।